কর্তব্যরত অবস্থায় নিজের সার্ভিস রিভালবার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক সিআইএসএফ জওয়ান। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে কলকাতা বিমানবন্দরের ৫ নম্বর গেটের কাছে। আশঙ্কাজনক অবস্থায় ওই জওয়ানকে চিনার পার্ক এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা গিয়েছে, গুলি তার গলায় লেগেছে। ভোর ৫টা 15 নাগাদ বিমানবন্দরের ৫ নম্বর গেটের কাছে হঠাৎই গুলির শব্দ শোনা যায়। দৌড়ে যান স্থানীয় বাসিন্দারা। বিমানবন্দরের নিরাপত্তায় নিযুক্ত অন্য সিআইএসএফ জওয়ানেরাও ঘটনাস্থলে পৌঁছন। গিয়ে দেখা যায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন ওই জওয়ান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। উদ্ধার করা হয় তার পাশে থাকা ইনসাস রাইফেলটিকেও। তবে কেন এই জওয়ান আত্মহত্যার চেষ্টা করলেন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আত্মহত্যার কারণ জানতে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিধাননগর পুলিশ কমিশনারেট এবং সিআইএসএফ আধিকারিকেরা পৃথকভাবেই বিষয়টি খতিয়ে দেখছেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আহত জওয়ানের বাড়ি তেলেঙ্গানায়। তার পরিবারকে খবর দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী কর্তব্যরত অবস্থায় সিআইএসএফ জওয়ানরা মোবাইল ফোন ব্যবহার করতে পারেন না। তবে জওয়ানের মোবাইল ফোনটি পাওয়া গেলে অনেক রহস্যের জট খুলতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। কর্মক্ষেত্রে কিংবা ব্যক্তিগত জীবনে তিনি হতাশ ছিলেন কিনা কিংবা অবসাদে ভুগছিলেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। High news network.